কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
কসবা ছাত্রলীগের এক সময়ের ত্যাগী নেতা হারুনুর রহমান আজ সব হারিয়ে নিঃস্ব। এই পরিস্থিতির জন্য ভাগ্যকে দোষ দিয়ে সান্ত্বনা খোঁজেন তিনি। তথ্যচিত্রে ক্ষম হারুনুর রশিদ ডালি। এখন দেখুন প্রথম পর্ব।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
একসময় দলে তার নাম ডাক ছিল বেশ, দুর্দিনে আগলে রাখতেন দলকে। সেই ত্যাগের প্রতিদান হিসেবে এখন পান অসহযোগিতা। অথচ বঙ্গবন্ধুর আদর্শকে বুকে ধারণ করে দলের জন্য কাজ করে নিত্য অভাবের কষাঘাতে জর্জরিত এই ব্যক্তি উনিশশো বিরানব্বই সালে কসবা ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিলেন। এই ছাত্রনেতার নাম হারুনুর রহমান। তৎসময়ে রাজনৈতিক মামলায় জড়িয়ে প্রায় দুই মাস কারাগারে ছিলেন তিনি। জেল থেকে মুক্ত হয়ে উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক এমপি অ্যাডভোকেট শাহ আলমকে একক প্রার্থী হিসেবে ঘোষণা করেন। অ্যাডভোকেট শাহ আলম এমপি হয়ে তার আর কোনো খবর নেননি। দুই হাজার তিন সালে চার দলীয় জোটের আমলে বঙ্গবন্ধু পরিষদ নামে কসবা ডাক বাংলো চত্বরে মেলা করেন। ওই মেলা থেকে বিএনপির তৎসময়ের এমপি মুশফিকুর রহমান তাকে গ্রেফতার করান। দীর্ঘ আট মাস কারাভোগ করেন তিনি। দুই হাজার আট সালে শাহ আলম আবার ক্ষমতায় আসেন, কিন্তু তার খবর আর নেননি। এই পর্যন্ত আর কেউ তার খবর রাখেননি। স্বৈরাচার বিরোধী আন্দোলনে তাকে দেখা যেত মিছিলের অগ্রভাগে। কসবা উপজেলার আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের সভা মঞ্চে বসে থাকা তারই হাতে গড়া কর্মী এবং সহযোদ্ধাদের অনেকেই। অথচ হারুনের স্থান হয় এখন দর্শক সারিতে। নতুন পুরনো নেতাকর্মীদের ভিড়ে আজ হারিয়ে গেছেন তিনি। ত্যাগী এই নেতার পোশাক, চোখের উদ্ভ্রান্ত দৃষ্টি দেখে বোঝার উপায় নেই যে এই লোকটি একসময় মাঠ কাঁপিয়েছেন স্লোগানে, মিছিলে দিয়েছেন নেতৃত্ব। হারুনের নিজের অবশ্য এ নিয়ে কোনো অভিযোগ নেই। ভাগ্যের দোষ দিয়ে সান্ত্বনা খোঁজেন তিনি। তিনি বলেন, আমি দীর্ঘদিন রাজনীতির সাথে জড়িত ছিলাম। আওয়ামী লীগ আমার রক্তে মিশে আছে। একটা সময় রাজনীতিতে ছিলাম, কতজনকে কত সাহায্য সহযোগিতাও করেছি, কিন্তু আমার আজকের এই পরিণতি শুধু আমার তকদিরের জন্যই। এই অবস্থান আমার তকদির ছাড়া আর কিছুই না। কেউ দায়ী নয় আমার এই অবস্থার জন্য। বলতে বলতে কান্নায় ভেঙে পড়েন তিনি। তিনি আরো বলেন, আমি এলএলবি অনার্স ঢাকা বিশ্ববিদ্যালয়, দুই হাজার দুই সালে হোটেল ম্যানেজমেন্টে মাস্টার্স। কসবা উপজেলার বিনাউটি ইউনিয়নের মজলিশপুর হারুনের বাড়ি। কসবা সরকারি উচ্চ বিদ্যালয় থেকে উনিশশো সাতাশি সালে এসএসসি, উনিশশো উননব্বই সালে রেসিডেন্ট মডেল কলেজ থেকে এইচএসসি, উনিশশো একানব্বই সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে অনার্স করেছেন তিনি। মরহুম অ্যাডভোকেট সিরাজুল হক বাচ্চু মিয়ার অনুরোধে এলএলবি অনার্স ঢাকা বিশ্ববিদ্যালয়। তবে অর্থকষ্টে থাকলেও রাজনীতির প্রতি নেই তার কোনো ক্ষোভ বা আক্ষেপ।
তিনি আরো বলেন, আমার ছাত্রলীগ, আমার আওয়ামী লীগ, আমার মাননীয় নেত্রী পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী হয়েছেন। এর চেয়ে সুখের আর কি হয়? বঙ্গবন্ধুর আদর্শে আমি চলি। আওয়ামী লীগ আমার রক্তে, কারো প্রতি আমার কোনো ক্ষোভ নেই, কারো প্রতি আমার কোনো দুঃখ নেই। যার ইচ্ছে হবে সে সাহায্য করবে। আমার ভাগ্য তো আমাকেই বয়ে বেড়াতে হবে, কেন আমি অন্য কাউকে দোষ দিব? সবসময় আমার বঙ্গবন্ধুর জয় হোক এই কামনা করি। বাবা নেই, মা জীবিত আছেন। আট ভাই বোনদের মাঝে হারুন চার নম্বর।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফিজ।